শর্ট করে করে বলেন, মানে আবার যাব।
আমরা যে বিশাল পাওয়ার পাইলাম গড গিফটেড, মানে আমরা এই পেশায় নিয়োজিত গড গিফটেড, আর এই যে আমাদের 11 বছর পর আইনি লড়াই যে আমরা পাইলাম, আপাতত যে আমরা কেন্দ্রীয় পর্যায়ে কাদা ছিটাছিটি না করি এবং যারা মিডিয়া কালকে 3 মাস লাগবে, আমরা অনেকদিন এই সময় দেওয়ার জন্য। আমার পরে আমি মঙ্গলবার ডিরেক্ট করছি পরিচালনার কাছে ডিবি স্যার কোথায় আমি দিছিলে আগে তো তুমি তখন এগুলি আমরা খেয়াল রাখতে হইব যে আমরা একটা পূর্ব দিক থেকে কি। আর আমরা মহান আল্লাহ তাআলার দরবারে যে একটা ছবি উপহার পাইছি, যোগ্য সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, নির্বাহী সভাপতি যারা পাইছি, তাদের আগামী দিনে পথ চলা সুন্দর স্বাস্থ্য প্রাণবন্ত হয়। আমার বক্তব্য দুঃখের বিষয়, নতুন প্রধান শিক্ষক কমিটি আমরা কেন কোরাম হইলাম না? আমি সভাপতি এবং নির্বাহী সদস্যদের আবেদন রইল যে আমরা সেকেন্ড ক্লাস মর্যাদা পাইলাম, ওনার মুখে মনে উত্তাপ উঠলো, আমরা কথা বলি জানলাম না, শুনলাম না, খালি একজনে দুইজনে খালি আমরা বলছে যে ভাই আপনি আমগর থেকে আসেন, আমি কেইতার হবেন বা সারে কামুন হয়, আর বাকিগুলি আসলো না কেন, পরবর্তীতে এরকম না হয়। আর আমি একটু সংক্ষিপ্ত আকারে অনলাইনে দিব সমিতি কর্ম কমিটির এবং আমাদের শুক্রিয়া একটু মোনাজাত করতে সঙ্গে অনুমতি দিলেন।
করেন করেন তাড়াতাড়ি আল্লাহ
আল্লাহুম্মা আমিন। নতুন করে করেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ওয়া তাআলা ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহ, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সমস্ত প্রশংসা প্রশস্তি মহান গৌরবের অধিকারী আল্লাহ আপনি দয়া করে মায়া করে অনুগ্রহণ করে কুমিল্লা জেলা তিতাস উপজেলার আল্লাহ সুনাম ধন্য, বিশেষ করে মাওলা প্রধান শিক্ষক সমিতি, আল্লাহ আমাদের এ কার্যকরী কমিটি পরিষদ আজকে মাওলা সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক এবং নির্বাহী সভাপতি, আরও আমাদের 31 জন কমিটির সদস্যবৃন্দদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। আমাদের এই কমিটি কার্যক্রম মাওলা উপজেলা দিয়া জেলা, জেলা দিয়া কেন্দ্র, মাওলা কেন্দ্রের দিয়া জেলা, জেলা দিয়া উপজেলা, আমরা যাতে বাস্তবায়নে ভূমিকা রাখতে সেই ভূমিকা এনায়েত করে দেন। খাস করে মাওলা দীর্ঘ 11 বছর আইনি লড়াই আমরা যে মাওলা প্রধান শিক্ষক পদ আমাদের পেয়েছি, মাওলা আমাদের চিঠিপত্র হয়েছে, আল্লাহ প্রধান উপদেষ্টা এবং বিশেষ করে মাওলা জনপ্রশাসন সচিব, অর্থ মন্ত্রণালয় এবং আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের আল্লাহ সচিব স্যার, ডিজি স্যার প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা প্রধান শিক্ষকবৃন্দ মেহনত করে এই আল্লাহ এই বাস্তবায়নের ভূমিকা রেখেছেন, তাদের উত্তম এবং উত্তম পারিতোষিক দান করে মাওলা লক্ষ কোটি শুকর আলহামদুলিল্লাহ। আমরা এই পদ মাওলা চিঠি হওয়াতে আমরা আসি হওয়াতে আমরা শুকরিয়া আদায় করছি, বেশি বেশি শুকরিয়া আদায় করতে সেই তুমি এনায়েত করে দেন। দ্রুত গতিতে মাওলা সরকারের স্মার্ট ডিজিটাল বাংলাদেশে মাওলা আমাদের এই বেতন ভাতা মাওলা, বিশেষ করে বেতন এবং ফিক্সেশন বকেয়া বিল সহ আমরা দ্রুত গতিতে পাইতে পারি মাওলা, আমরা দৃষ্টি থেকে আমি জামিনদার হয়ে যান। আল্লাহ আমাদের এই নেতা সভাপতি সেক্রেটারি যারা আছে মাওলা, মহিলা নেত্রী প্রত্যেককে মাওলা কবুল করেন। প্রত্যেকে আগামী দিনের মাওলা সাংগঠনিকভাবেই স্মার্ট সোচ্চার হয়ে আমরা তিতাস উপজেলা একটি প্রাণবন্ত আল্লাহ সংগঠন হিসাবে ইতিহাস যুগান্ত করে ভূমিকা রাখতে সেই সুযোগ এনায়েত করে দেন মাবুদ। খাস করে মাওলা এই কমিটি আগামী দিনের পথ চলা সুন্দর সার্থক প্রাণবন্ত হয়, আপনি জামিনদার হয়ে যান। আমি তো শিক্ষকের সেবা করতে পারি সেই সুযোগ এনায়েত করে দেন মাবুদ। খাস করে সারা বাংলাদেশে যে 65,500, 65,000 মাবুদ প্রধান শিক্ষক পদ সৃষ্টি হয় আমাদের মাওলায় যে স্কেল দিয়েছে বেতন মাওলা, বিশেষ করে আমরা 31,000 প্রায় 500 শিক্ষক আমরা নতুন নির্ধারিত হইতেছে মাবুদ। আর বাকি শিক্ষকগুলির মাওলা চলতি দায়িত্ব গ্রেডেশন পদোন্নতি নিয়ে সমস্যা, বিশেষ করে জাতীয় শিক্ষকদের আল্লাহ মামলা বিশেষ করে মামলা আগামী 6 তারিখে হওয়ার সম্ভাবনা। দয়ানবীর ইসলাম শ্রেষ্ঠ ভূমিকা সে প্রধান বিচারপতিদের দৃষ্টিগোচর হয়ে সরকার বাহাদুর দৃষ্টিগোচর হয়ে যাতে দ্রুত গতিতে মামলা আমরা আইনি দলে বিজয়ী হয়ে আল্লাহ প্রাথমিক শিক্ষার যত মামলার পর নিরসন হয় জামিনদার হয়ে যায়। আর পদোন্নতি গ্রেডেশন আমার বাদ করা প্রধান শিক্ষক সমস্ত ব্যাপারে আপনি জামিনদার হয়ে যান বাবু। এই শিক্ষকদের ভবিষ্যতে যাতে মামলা তারপরে আজালা কামালা দান করে, সুস্থতা দান করে, হায়াতে বরকত দান করেন বাবু। Heart stroke, hit stroke, brain stroke, সড়ক দুর্ঘটনা, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দয়া নবীর হেফাজত করেন মাবুদ। আল্লাহ বিশেষ করে আমরা এই ডিজিটাল বাংলাদেশে যাতে আমরা প্রত্যেকটি স্কুল সুন্দরভাবে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আমাদের সুন্দরভাবে কাজ করতে পারে সেই তুমি এনায়েত করে দেন মাবুদ। খাস করে আমরা বৈষম্য শিক্ষা প্রাথমিক বিদ্যালয়ের যে ভিত্তিক এবং পরীক্ষার ফিসের ব্যাপারে মাওলা ডিজি স্যার মহোদয় বলেছে মাবুদ দ্রুত গতিতে চিঠি হবে ফিস নেওয়ার জন্য এবং আমাদের জিউদারির ব্যাপারে আনুষঙ্গিক যত কাজের সমস্ত ব্যাপারে ডিজি স্যার আশ্বাস দিয়েছেন। আল্লাহ আপনি জামিনদার হয়ে যান মাবুদ। খাস করে মাওলা আমাদের দুনিয়া ইহকালে সুখ শান্তি নসিব করেন। এই সংগঠনে আর আমাদের শিক্ষকদের মনের আশা যেন এক মুক্ত প্রয়োজন হাজত সংকট পূর্ণ করে দেন, বিপদ আপদ মুসিবত দূর করে দেন, হত্যা খুন রাহাজানি আল্লাহ এই দেশকে হেফাজত করে সুশাসন কায়েম করে দেন, একটি উপকারী সরকার গঠনের ব্যাপারে সরকারকে এনায়েত করেন মাবুদ। বিশেষ করে জুলাই অভ্যন্তরে গণ অভ্যন্তরে ছাত্র শিক্ষক জনতা মাওলা যারা এই দেশের নতুন বাংলাদেশের জন্য কাজ করেছে তাদের ন্যাক মুক্ত ন্যাক আশা পূর্ণ করে দেন। যারা শহীদ হয়েছে উত্তম উত্তম পারিতোষিক দান করেন, যারা আহত হয়েছে তাদের সুস্থতা সবাই আজালা কামালা দান করেন। এই মডেল স্কুলের ছাত্র শিক্ষক আমাদের সকল স্কুল ছাত্র অভিভাবককে মাওলা আপনি স্মার্ট ডিজিটাল বানায় দেন মাহবুব।
10টা চা নিয়ে, 10টা চা, 10টা চা নিয়ে আসো।
আমাদের পিতামাতা পিতৃকুল মাতৃ পূর্বপুরুষ প্রত্যেককে ক্ষমা করে রহম করেন। বাবা আদম হইতে শেষ নবী পর্যন্ত আল্লাহ সকল নবী রসুল আর হবে বসে দেন। 360 আলা গাউতু ফকিত নকি আপনার গাউস কুতু কারবালা সদের শহীদ শহীদ প্রত্যেক হবে বসে দেন। ইয়া রহমান রাহিম, ইয়া রহমান, ইয়া গাফুর রাহিম, ইয়া গাফুর রাহিম, ইয়া গাফুর রাহিম, ইয়া জাল জালাল ইকরাম, ইয়া জাল জালাল ইকরাম, ইয়া জাল জালাল ইকরাম।
আমি আবার দিয়ে দেবো কাস্টমার দিলে।
আল্লাহ পাক আজকে মডেল স্কুল শিক্ষক যে আমাদের সেবা করেছেন উত্তম বিনিময় দান করেন, সকল চাকরি ক্ষেত্রে প্রমোশন উন্নতি দান করেন। আমিন আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
ভাই, এত বড় মনোযোগ করলে দোয়া হইতো না, বুঝলেন না?